হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী ভাইয়ারা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে মোহাম্মদপুর সরকারি কলেজের একাদশ শ্রেণীর ভর্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটিতে যে সকল বিষয় আলোচনা করব বা তোমরা এই ভিডিওর মাধ্যমে যে সকল বিষয়গুলো জানতে পারবা সেগুলো হলো কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত বর্ণনা, আবেদনের ন্যূনতম যোগ্যতা ও আসন সংখ্যা, কি কি মাধ্যমে অর্থায়ন করানো হয় এবং ক্লাস টাইমিং, কোটা, কত মার্ক পেলে চান্স পাবে, ভর্তি ও মাসিক খরচের ধারণা, হোস্টেল এবং ট্রান্সপোর্ট ব্যবস্থা, কলেজের পোশাক পরিচিতি এবং সর্বশেষ ভর্তির সময় তোমার কলেজে যে ডকুমেন্টগুলো তোমার প্রয়োজন হবে সে সকল বিষয় নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী ভাইয়ারা, আমার চ্যানেলে মোহাম্মদপুর সরকারি কলেজ ছাড়াও বাংলাদেশের বিভিন্ন সুনামধন্য কলেজের ভর্তি বিজ্ঞপ্তির পুরো ভিডিও প্রকাশ করা রয়েছে, তাই তোমাদের সুবিধার্থে তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। শিক্ষার্থী ভাইয়ারা, যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবা এবং এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, যেন পরবর্তী সকল আপডেট ভিডিও সবার পূর্বেই তোমার কাছে পৌঁছে যায়। তো চলো শুরু করি। সবার প্রথমেই আমি কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত বর্ণনা নিয়ে আলোচনা করতে চাই। মোহাম্মদপুর সরকারি কলেজ ঢাকার একটি উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত হয় এবং দুই হাজার ষোলো সালে এই প্রতিষ্ঠানটিকে মোহাম্মদপুর সরকারি কলেজ নামে রূপান্তর করা হয় এবং বর্তমানে বিজ্ঞান, বাণিজ্য ও মানবিক বিভাগে শিক্ষা কার্যক্রম চালু রয়েছে এই কলেজটিতে। কলেজটি সম্পূর্ণ সিসিটিভি ক্যামেরার আওতাভুক্ত, তাই এখানে কোনো খারাপ কাজ করা যাবে না। কলেজটিতে ছেলেদের জন্য নিচতলায় দুটি এবং উপরতলায় একটি বাথরুম আছে। মেয়েদের জন্য কমন রুমের ভেতরে বাথরুম রয়েছে। এখানে পরিষ্কার খাবার পানি এবং নামাজ পড়ার জায়গা রয়েছে। এছাড়া কলেজের নিজস্ব ওয়েবসাইট, যার মাধ্যমে অ্যাটেন্ডেন্স ও পরীক্ষার ফলাফল দেখা যায়। কলেজের পেজে নোটিশ দেওয়া হয়। কলেজটি বায়োমেট্রিক বা ফিঙ্গারপ্রিন্ট যন্ত্রের অ্যাটেন্ডেন্স নেওয়া হয়। যদি কোনো শিক্ষার্থী অনুপস্থিত থাকে তাহলে শিক্ষার্থীর বাসায় মেসেজ চলে যায়। কলেজটির অবস্থান, কলেজটি সাত মসজিদ রোড, মোহাম্মদপুর, ঢাকাতেই অবস্থিত। কলেজটির বিভাগ ও অনুষদসমূহ। কলেজটিতে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য বিভাগের বিভিন্ন সাবজেক্টের উপরে অধ্যয়ন করার সুযোগ রয়েছে। কলেজটিতে একটি প্রশাসনিক ভবন, দুটি একাডেমিক ভবন, একটি ছাত্র হোস্টেল, অধ্যক্ষের বাসভবন, খেলার মাঠ, বাগান, পার্কসহ বিশাল অবকাঠামো নিয়ে যাত্রা শুরু করে প্রতিষ্ঠানটি। ICD সহ বিজ্ঞান শাখার প্রতিটি বিষয়ের ব্যবহারিক ক্লাসের জন্য পৃথক ল্যাবরেটরি ব্যবস্থা রয়েছে। শিক্ষার্থীদের প্রয়োজন অনুযায়ী সম্মানিত শিক্ষকবৃন্দ অতিরিক্ত ক্লাস নিয়ে থাকেন। এখানে খেলার মাঠ, অভ্যন্তরীণ ক্রীড়াকক্ষ, শরীরচর্চা ও সুষ্ঠু সাহিত্য ও সংস্কৃতি চর্চার মাধ্যমে শিক্ষার্থীদেরকে সঠিক মানসিক ও শারীরিক বিকাশের সহায়ক পরিবেশ বিদ্যমান। এরপরে কথা বলা যাক কলেজটিতে কি কি মাধ্যমে অধ্যয়ন করানো হয় এবং ক্লাস টাইমিং নিয়ে। এখানে ছেলে মেয়ে উভয়দের জন্যই পড়াশোনা করার সুযোগ রয়েছে। কলেজটিতে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক বিভাগের শুধুমাত্র বাংলা ভার্সনেই অধ্যয়ন করার সুযোগ রয়েছে। কলেজটির ক্লাস টাইমিং, কলেজটিতে ক্লাসের সময় সকাল আটটা তিরিশ থেকে দুপুর একটা তিরিশ পর্যন্ত, তবে প্র্যাকটিক্যাল ক্লাস থাকলে দুইটা তিরিশ মিনিটে ক্লাস শেষ হয়। আশা করি তোমরা কলেজের ক্লাস টাইমিং এবং কী মাধ্যমে পড়ানো হয় সে সম্পর্কে ধারণা পেয়ে গিয়েছ। এরপরে কথা বলা যাক কলেজটির ভর্তির আসন সংখ্যা কত। কলেজটিতে বিজ্ঞান বিভাগ থেকে বাংলা ভার্সনে আসন সংখ্যা রয়েছে ছয়শটি, বাণিজ্য বিভাগ থেকে বাংলা ভার্সনের আসন সংখ্যা রয়েছে চারশোটি, মানবিক বিভাগ থেকে বাংলা ভার্সনে আসন সংখ্যা রয়েছে দুইশোটি। এই কলেজটির মোট আসন সংখ্যা হলো বারোশোটি। কলেজটিতে আবেদনের জন্য ন্যূনতম জিপিএ যোগ্যতা কত সেটি নিয়ে আলোচনা করা যাক। কলেজটির বিজ্ঞান বিভাগের বাংলা ভার্সনে আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা জিপিএ ফাইভ পয়েন্ট জিরো জিরোর কম বেশি। বাণিজ্য বিভাগে বাংলা ভার্সনে আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা G P A four point five zero. মানবিক বিভাগে আবেদনের ন্যূনতম যোগ্যতা G P A four point zero zero. আশা করি তোমরা কলেজটিতে আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা সম্পর্কে বুঝতে পেরেছ। যদি তোমাদের এসএসসি পরীক্ষায় তোমরা এ জিপিএ নিয়ে উত্তীর্ণ হতে পারো, তাহলে তোমরা এই কলেজটিতে আবেদনের জন্য অ্যালাউ হবে। এর পরবর্তীতেই কথা বলা যাক কলেজটির ভর্তি ফি এবং মাসিক খরচের ধারণা নিয়ে। এই কলেজে ভর্তির সময় ছয় হাজার টাকা থেকে সাত হাজার টাকার মতো খরচ হয়ে থাকে এবং দ্বিতীয় বর্ষে ভর্তির সময় চার হাজার পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকার মতোই খরচ হতে পারে। এছাড়া কলেজের আর কোনো খরচ নেই। এই কলেজটির কোটা ও উপবৃত্তি। কলেজটিতে সরকারি বিধি মোতাবেক সকল ধরনের কোটা ও উপবৃত্তির ব্যবস্থা আছে। এছাড়াও উপবৃত্তির ক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়, সেনাবাহিনী এবং উপজাতিদের অগ্রাধিকার রয়েছে। এরপরে কথা বলা যাক কলেজটিতে চান্স পেতে তোমার প্রয়োজনীয় মার্ক কত। এটি নির্দিষ্ট কোনো মার্ক নেই, এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা ও আবেদনের উপর ভিত্তি করে পরিবর্তন করা হয়। তবে বিগত বছরের ফলাফল অ্যানালাইসিস করে দেখা যায় বিজ্ঞানের জন্য জিপিএ ফাইভ পয়েন্ট জিরো জিরো কম বেশি এবং মার্ক এগারোশো আশির কম বেশি পেলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাণিজ্যের জন্য জিপিএ ফোর পয়েন্ট সেভেন জিরোর কম বেশি পেলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং মানবিকের জন্য জিপিএ ফোর পয়েন্ট ফোর জিরোর কম বেশি পেলে তোমার এই কলেজটিতে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে।
এর পরবর্তীতে কথা বলা যাক কলেজটির হোস্টেল এবং ট্রান্সপোর্ট ব্যবস্থা নিয়ে। এই কলেজের নিজস্ব কোনো হোস্টেল নেই, তাই তুমি যদি ঢাকার বাহিরে থেকে আসো তাহলে কলেজের আশেপাশে যে কোনো হোস্টেল অথবা মেস খুঁজে নিয়ে থাকতে হবে। কলেজটির ট্রান্সপোর্ট ব্যবস্থা, মোহাম্মদপুর সরকারি কলেজে নিজস্ব কোনো ট্রান্সপোর্ট ব্যবস্থা নেই, তাই তোমাকে নিজ দায়িত্বে কলেজে যাতায়াত করতে হবে। কলেজের কিছু নিয়মকানুন যেগুলো তোমার অবশ্যই মানা বাধ্যতামূলক। নিয়মকানুন এক হলো নিয়মিত ক্লাস করা, এইট্টি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স বাধ্যতামূলক, কলেজের স্যার ম্যাডামদের সাথে ভালো আচরণ করা, মাথার চুল পরিপাটি রাখা, কলেজের নির্ধারিত পোশাক পরিধান করা, সময় মতো কলেজের ক্লাসে প্রবেশ করা, কোনো প্রকার মারামারি ও ঝামেলায় লিপ্ত না হওয়া, কোনো প্রকার ধূমপান বা মাদকদ্রব্য সেবন না করা। এই নিয়মগুলো পরীক্ষার্থীদের জন্য বাধ্যতামূলক। এর পরবর্তীতে কথা বলা যাক কলেজের পোশাক পরিচিতি নিয়ে। আমি স্ক্রিনে কলেজের পোশাক পরিধানকৃত স্টুডেন্টদের দুটি পিকচার স্ক্রিনে দিয়ে দিয়েছি। আশা করি তোমরা এতক্ষণে বুঝে গিয়েছো মোহাম্মদপুর সরকারি কলেজের পোশাক পরিধানগুলোর নিয়ম কেমন এবং এর ড্রেস কোডটিও তোমরা এতক্ষণে বুঝে গিয়েছো। সর্বশেষ তোমাদের সাথে যে বিষয়টি আমি শেয়ার করতে চেয়েছিলাম, ভর্তির সময় এই কলেজে তোমার যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে, এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র ও এর ফটোকপি দুই কপি, এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্র ও এর ফটোকপি দুই কপি, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্রের ফটোকপি দুই কপি, পিতামাতা অথবা স্থানীয় অভিভাবক এর আয়ের সনদ অথবা প্রত্যয়নপত্র, ছয় কপি রঙিন ছবি, তিন কপি পাসপোর্ট সাইজ ও তিন কপি স্টাম্প সাইজ, পিতামাতা স্থানীয় অভিভাবকের এনআইডি কার্ডের ফটোকপি এবং ছবি, কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র অথবা সনদপত্র। শিক্ষার্থী ভাইয়ারা, এতক্ষণ আমি তোমাদের সাথে যে ডকুমেন্টগুলো শেয়ার করেছি সবগুলো ছিল বিগত বছর এবং নতুন বছরে সংযোজন করা কিছু তথ্য একসাথে মিলিয়ে আমি তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর তোমরা যদি এর পরবর্তীতে কোনো কলেজের ভিডিও দেখতে চাও অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আমি তোমাদের কমেন্ট পড়ি এবং তোমাদের ইচ্ছা মতো ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো শিক্ষার্থী ভাইয়ারা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।